আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি এটা শত্রুকে মরণ যন্ত্রণা দেওয়ার একটা তাবিজ, যেটা কিতাবুল ফিরাউনা কিতাবের তাবিজ। আশা করি যারা কিতাবুল ফিরাউনা বইটা চেনেন তারা নকশাটা দেখেই চিনে ফেলছেন। নকশার প্যাটার্ন দেখলেই বোঝা যায় এই নকশাটা কোন কিতাবের। যাই হোক, এটা দ্বারা শত্রু আপনি আপনার দুশ্মনকে মরণ যন্ত্রণা দিতে পারবেন। খুবই ডেঞ্জারাস লেভেলের একটা তাবিজ। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটা শত্রুর উপর প্রয়োগ করা হয়, তবে এটা তখনই শত্রুর উপর প্রয়োগ করবেন যদি শত্রু আপনাকে খুব বড় কোনো ক্ষতি করে থাকে। অন্যথায় শত্রু উপর এটা প্রয়োগ করলে শত্রু কিন্তু মরণ যন্ত্রণা পাবে, এতটুকু নিশ্চিত থাকেন। শত্রু সব দিক থেকে ধ্বংস হয়ে যাবে, শত্রু অসুস্থ হয়ে পড়বে, খুব বড় লেভেলে বড় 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 যে রোগগুলো হয় মানুষের সেই ধরনের রোগাক্রান্ত হয়ে যাবে। শত্রু শত্রু পরিবার সহ প্রত্যেকেই এই অসুখে রোগাক্রান্ত হবে। কোন রোগ হবে তার কোনো ঠিক ঠিকানা নাই। শত্রু শারীরিক, আর্থিক, মানসিক সব দিক থেকে বিপর্যস্ত হয়ে পড়বে। স্ক্রিনে দেওয়া নকশাটা অরিজিনাল ভোজপাতার মধ্যে কেশরের কালি দ্বারা লিখতে হবে। তিনটা তিনটা নকশা লিখে কেশরের কালি দ্বারা লিখবেন, নিচে অবশ্য শত্রুর নাম লিখবেন। শত্রু ছেলে হলে তার বাবার নামটা উল্লেখ করতে হবে। শত্রু যদি মেয়ে হয় তাহলে নকশার নিচে শত্রু এবং তার মায়ের নামটা উল্লেখ করতে হবে। তিনটা নকশা যে কোনো শনি বা মঙ্গলবার দিনে লিখতে পারেন, অথবা অমাবস্যাতে লিখলে আরও ভালো হয়। নকশা লেখা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তখন একটা নকশা বট গাছের গোড়ায় পুঁততে হবে, আর একটা তুলসী গাছের গোড়ায় পুঁততে হবে, আর একটা নিম পাতা গাছের গোড়ায় পুঁততে হবে। পোঁতার সময় এমন গভীর করে পুঁতবেন যাতে সেটা মাটির নিচ থেকে বেরিয়ে না আসে, সেটা খেয়াল রাখবেন। সঠিকভাবে যদি পুরো কাজটা করে ফেলতে পারেন তাহলে তিন থেকে সাত দিনের মধ্যে ফিডব্যাক আসা শুরু হয়ে যাবে, আপনি রেজাল্ট পেতে শুরু করবেন। একুশ দিন একচল্লিশ দিন এরকম দিন গেলে কিন্তু শত্রু একদম প্রাণে মারা যেতে পারে। সো সাবধান। ধন্যবাদ।